ওমানের ফ্যামিলি ভিসার খরচ আসলে কত? অনেকে বলতেছেন আরবাবকে 150 রিয়াল, 200 রিয়াল, 300 রিয়াল, 400 রিয়াল দিছেন, এক মাস দেড় মাস অনেক দিন হয়ে গেছে, ভিসা আসতেছে না, কি সমস্যা, আসলে এটার খরচটা কত জানতে চান। অনেকে এই ধরনের মন্তব্য আমি লাস্ট কয়েকটা ভিডিওতে ফলো করলাম, তাই এই ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সালতানাত অফ ওমানে আসলে উফ, এগুলোর যন্ত্রণা ভিডিও তৈরি করা। সালতানাত অফ ওমানে আপনাদের এই ফ্যামিলি ভিসার খরচটা হচ্ছে মূলত 30 রিয়াল। এটার সাথে ইনক্লুডিং টাইপিং টুপিং মিলে 40, মানে 50 রিয়াল একটা এভারেজ রাখতে পারেন। সাথে যদি আরবাবরে 10-20 রিয়াল ফায়দা দেন, 60-70 রিয়াল এরকম একটা হিসাব করতে পারেন। আরবাবে আনলে, আরবাব না যে কেউ, আমি আমার বেলায় সব প্রত্যেকের বেলায় সবাই একটু ফায়দা করতে চাইবেই। আপনিও তো আপনার ফ্যামিলিকে নিয়ে আসতেছেন আপনার ফায়দার জন্য, আপনার শান্তির জন্য, এটা আলাদা বিষয়। তবে 150 রিয়াল, 100 রিয়াল, 200 রিয়াল, 250 রিয়াল এগুলা ভাই অনেক বেশি জুলুমের মতো। কারণ হচ্ছে মূলত গভর্নমেন্টের ফিস হচ্ছে 30 রিয়াল, সাথে টাইপিংয়ের 10 রিয়াল, নিজে আবার 10-20 রিয়াল খরচ, সেই হিসাবে 50 রিয়াল একজন স্পন্সরে বা 60 রিয়াল একজন স্পন্সরে চার্জ করতে পারে। এর বেশি করা এটা সত্যিকার অর্থে জুলুম। সেকেন্ড কথা হচ্ছে কত দিন সময় লাগে? সময় মূলত 3 থেকে 5 দিন সময় লাগে। এমনি একদিনে 24 ঘন্টায় চলে আসে, কিন্তু 3 থেকে 5 দিন একটা এভারেজ টাইম বা হুকুমতের টাইম বা সরকারের টাইম ধরতে পারেন। বাট অনেক সময় এর চেয়ে বেশি সময় লেগে যায় যদি কোম্পানিতে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, ইন্টারনাল কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে যেহেতু ওমান এখন বর্তমানে অনেক ধরনের নিয়মকানুন চলে আসছে, যার কারণে মাঝে মধ্যে অনেক লেট হতে পারে যদি কোম্পানিতে কোনো ধরনের সমস্যা থাকে। ভালো থাকবেন, এটাই ছিল আপনাদের জন্য তথ্য এবং সঠিক দাম বলে অনেকে আবার আপনারা রাগ করবে, সরি, ক্ষমা করবেন, পারলাম না না বলে। ধন্যবাদ।